যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
শহীদের সেই রক্তকে আজ কোন অপমান,
শহীদের সেই রক্তকে আজ কোন অপমান।
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান,
তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
সালাম সালাম
চরণে
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না,
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না।
বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি,
না। বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি।
সোনা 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 লোকে বলে
সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি।
এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে
শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে,
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে,
সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
কারা রইল কপাট,
কারা রইল কপাট, রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভেঙে ফেল কর
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান,
বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট,
কারা রইল কপাট, রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভেঙে ফেল কর
ওরে ও তরুণ
ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, অরুণ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল
চল চল চল।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে,
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে,
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল
রক্ত লাল। বাঁধন ছেড়ার হয়েছে কাল,
হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল, বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল,
জোয়ার এসেছে
জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
জোয়ার এসেছে
জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
তোমরা গুসা না হও ভাই রে ভাই,
কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।
বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের
চালচলন কেন আমার ঘরে ঘরে? বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চালচলন কেন আমার ঘরে ঘরে?
মুখে আমরা বাঙালি ভাই,
মুখে আমরা বাঙালি ভাই,
কাজের বেলায় কিছু নাই,
কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।
তোমরা
গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে,
জীবনের স্বাদ নাহি পাই,
ঘর বাড়ি ঠিকানা নাই,
দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে, আমরা যে সাগর মাঝি রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।